কেন বিএনপি চায় না? খালি আমি এক মিনিট বলতে চাই, বিএনপি কেন চায় না? সে তো আপনার এই বাণিজ্য করে, মানে আপনার সিটের বাণিজ্য করে, সিট, হ্যাঁ, সে এই মনোনয়ন, এই তখন তার মনোনয়ন দিতে পারবে না, পারবে? খালি বিভিন্ন ধরনের টাকা ইতি করে মনোনয়ন। তারপরে পিআর হলে আল্লাহর রহমতে যারা আমরা ইসলামী দলগুলো নিয়ে এক বাক্স যে ঘোষণা করা হয়েছে, আমাদের আমির ঘোষণা করছে, প্রত্যেকটা ইসলামী দল মিলে আমরা একটা বাক্স আগামী নির্বাচনে দিতে চাই। এটা কি আমরা সবাই রাজি আল্লাহর রহমতে? আমরা আগামীতে একটা বাক্স দিতে চাই। এটাও বিএনপি ভয় পাইতেছে। বিএনপির ভয়ের কারণ এইটাও যে সব যদি একই যায়, এবার ইসলামের জয় কেউ ঠেকাতে পারবে না। তবে ভয় পাও, আল্লাহকে ভয় পাও, মানুষ ভয় পায় লাভ নাই। আল্লাহ যদি আল্লাহর পক্ষে থাকি, আল্লাহ আমাদের সাহায্য করবে। এই জন্য আমাদের কর্মী ভাই, যুবক ভাইদের বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত ইসলামী দলগুলো মিলে এবং যারা সমমনা তাদেরকে নিয়ে আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে প্রত্যেকটা কেন্দ্রে একটা ইসলামের বাক্স দিতে চাই। এই ওয়াদা করে আমরা আপনাদেরকে আশ্বস্ত করে যে আগামী নির্বাচন হবে ইসলামকে বিজয় করা নির্বাচন। বিশেষ করে পিআরের ব্যাপারে যে আমরা যুক্তিকতা তুলে ধরছি, আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে। এই পিআর পদ্ধতির মাধ্যমেই আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান? পিআরের মাধ্যমে নির্বাচন চান তো? আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে, এনসিপি আছে, জামাত আছে, আপনার ইসলামী পাঁচটা দল ইসলামী তারাও আছে, খেলাফত Bangladesh খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন শুরু করে শুরু করে আপনার আমার দেশ পার্টি থেকে শুরু করে সবাই আছে, খালি এক বিএনপি। এই সংস্কারের ব্যাপারে প্রায় জায়গায় বর্তমানে যে যারা বড় দল মনে করে, নিজেদেরকে মনে করে আগামীতে সরকার তারা গঠন করে ফেলাবে, কিন্তু সরকার গঠন করার আগেই রাস্তাঘাট, stand, bus stand, tempo stand সব জায়গায় চাঁদাবাজি করে কারা? আওয়ামী লীগ যাওয়ার পরে এখন চাঁদাবাজি কারা করে? এ বলতে ভয় লাগে। আর সাকিতু আলাল হাক্কে শয়তানুল আখরাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। হকের ব্যাপারে কোনো চুপ থাকা যাবে না, সে গঙ্গা শয়তান। আমি বলি না, আল্লাহ রসুল বলতে আছে কালেমাতুল হাক্কে ইনদা সুলতানুল জাহির আফজাহুল আফজালুল জিহাদ। হক কথা জালেম বাদশার সামনে বলা সবচেয়ে উত্তম বড় জিহাদ। কি আমরা সে জিহাদ থাকবো না? না বিএনপির কয়টা চাঁদাবাজ, ওই সমস্ত টেন্ডারবাজদেরকে, মাস্তানদেরকে, মাসেলম্যানদেরকে দেখলে আমরা ভয় পাবো? কি পাবো? আমরা কাকে ভয় পাই? আল্লাহকে ভয় পাই।
ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ নিজে বলে, তোরা যদি আমার দ্বীনের উপরে কোরআন হাদিসের উপরে থাকো, আমি তোদেরকে সাহায্য করব। তাহলে আল্লাহর সাহায্য চাই না মানুষের সাহায্য চাই না দলের সাহায্য চাই? আমরা যদি হকের উপরে থাকি, আমাদের আল্লাহ স্বয়ং রব্বুল আলামিন সাহায্য করবে। যেভাবে এক ঘন্টা আগেও হাসিনা সরকার জানতো না যে তার পতন হবে, কি জানতো? তাকে দেশ ছাড়িয়ে পালাই যাইতে হবে, জানতো হাসিনা? সে খালি প্রায় বলতো, আমি শেখের বেটি, আমি Bangladesh ছেড়ে কোথাও যাব না। কিন্তু কথা ছিল আর তার মন্ত্রী পরিষদ, তার এমপি তিনশো সহ সব ভাগছে। এখন যারা আছে কিছু জেলে আর বাইরে হইয়া তাফালিং করতেছে, কোন সময় আবার ক্ষমতায় যাইবে, শয়তানি যত আছে করতেছে, কি ঠিক কিনা? তো অমাকারু অমাকারু আল্লাহ, তোমরা যত শয়তানি করো, ষড়যন্ত্র করো, আল্লাহ বড় সবচেয়ে ষড়যন্ত্রকে ধ্বংস করে দেবে, নেস্তে নাবুদ করে দেবে। আমি আপনাদেরকে বলি আজকের এই যুব অন্বেষণ থেকে যে চরমোনাই islamiandolon Bangladesh নিয়ে অনেকে বিভিন্ন আমরা ফেসবুকে দেখতেছি, আমরা সামাজিক মাধ্যমে দেখতেছি, বিভিন্ন ধরনের কমেন্ট করে। চরমোনাইকে আজ পর্যন্ত উনিশশো সাতাশি সনের জন্ম আমাদের শায়েখ মোর্শেদ ফজলুল করিম রহমতুল্লাহর হাতে সাতাশি সনে এই পর্যন্ত কোনো আমাদের একটা নেতা কর্মীকে কোনো চাঁদার সাথে যুক্ত হতে দেখছেন? কোনো টেন্ডারবাজি করছে? কোনো ধর্ষণে পাইছেন? কোনো খুন খারাপিতে পাইছেন? ব্যাংকে লুটে পাইছেন? সমস্ত বিএনপি ওই সন্ত্রাসীরা তার সাথে জড়িত। এ ব্যাপারে বিএনপিকে বলতে চাই, আপনি যদি আগামীতে এই দেশে গণতন্ত্র চান, ভোট চান, আপনার কর্মীদেরকে আপনি বহিষ্কার করে একটা স্বচ্ছ নির্বাচন বিএনপি গঠন করে নির্বাচনে আসেন। খালি বললে হবে না, আপনাদের কর্মী তো আপনাদের কথাই শোনে না, তারা তো কথাই শোনে না। কিন্তু আল্লাহর রহমতে আমরা যেভাবে islamiandolon, আমরা সব জায়গায় সত্যের ন্যায়, আমরা কোরআনের আলোকে আমরা আমাদের কর্মীদেরকে করতেছি, আদর্শিক আলোকে, আদর্শ। আমরা এই আমাদের ইমান বিক্রি করব না, আদর্শ বিক্রি করব না দুনিয়ার কোন স্বার্থের সামনে। আমরা লাঞ্ছিত লাঞ্ছি আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআনের আইন শাসন কায়েম না করে আমরা কেউ ঘরে ফেরবো না। কারা কারা রাজি আছেন? আল্লাহ সংগ্রামী ভাইরা আমার, আমরা কিন্তু স্পষ্ট বলতে চাই, আমরা কারো কাছে মাথা নত করবো না, আমাদের ভয় দেখাইও না, কারণ আমাদের সাথে আল্লাহর সাহায্য আছে। আমাদের গায়ে বুলেট মারবা, ওই বুলেট উল্টা মিলে তোমাদের বুকে যাই লাগবে। এখনো ঠিক পাও নাই। আমরা আল্লাহকে আল্লাহকে নিয়ে চলি, এত সহজ না। সেহেতু ইসলামী আন্দোলনের সম্পর্কে কথা বললে সাবধান, সাবধান করে দিতে চাই। islamiandolon সম্পর্কে কথা বললে আমাদের উপরে যদি আক্রমণ আসে, আমরা কিন্তু ছেড়ে দেব না।
আমরা প্রতিহত করব, আমরা আক্রমণ করব না, কিন্তু আপনারা যদি করেন কোনো ছাড় হবে না। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বলতে চাই যে আমাদের যে এই বিচার ব্যবস্থা যেটা আমরা বলছি দৃশ্যমান না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন চাই না। আমরা এই সংস্কার যতক্ষণ পর্যন্ত না হবে, আমাদের সংস্কার আগে নির্বাচন নয়। আমাদের আজ প্রায় এগারো মাস হয়ে গেছে, আজকাল জুলাই পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ। আমরা অনেক কিছু চেয়েছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে, হয়তো উনি অনেক কিছু ইচ্ছা করা পারেন নাই, আর যেগুলো দরকার ছিল না, যেমন জাতিসংঘের তিন বছরের জন্য এখানে ঢাকাতে অফিস দেওয়া, নারী যে আপনার সংস্কারের নামে কতগুলা প্রস্তাব, যে সমস্ত এই কমিটিতে যে সমস্ত মহিলারা ছিলেন, আমরা খোঁজ খবর নিয়ে দেখছি তারা কেউ বিবাহিত না, সব বাইরে, Bangladesh এর বাইরে। এই ধরনের পশ্চিমা চেতনা, চিন্তা চেতনার দ্বারা এই দেশকে তারা শাসন করতে চেয়েছিল, সমাজকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু জনতার রসানলে পড়ে এই নারী সংস্কারকে তারা বাতিল করতে বাধ্য হয়েছে। আমরা দেখতেছি যে এদেশে আগামী নির্বাচন হবে হাত পাখাকে বিজয় করার নির্বাচন, আগামী নির্বাচন হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনী আইনকে বাস্তবায়ন করার নির্বাচন। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।